সবাই যে আলামী যে কথাটা বলছে, কথাটা আমি আবার পুনরাবৃত্তি করি। আমাদের লোকের একটা কথা শোনার পরেই আবার আমাদের লোকের কাছে জিজ্ঞাসা করবে, তা আপনাদের ইমানের অবস্থানটা কোথায়? আজকে 90 কোটি, 100 কোটি, 1000 কোটি এই টাকার বিনিময়ে আল্লাহর হাবিবের সেই আদর্শের মিশন তারা দুনিয়া মুখী হবে, আর এটি আপনাদের বিশ্বাস? কিসের জন্য আসলে এই আন্দোলনে? কিসের জন্য আসছে? আমাদের লোকরা যদি এই ধরনের আলোচনা করে আর প্রশ্ন করে, তখন দুঃখ রাখি কোথায়? আপনারা হয়তো অনেকে জানেন না যে আওয়ামী লীগ সহ বিএনপি সহ কত এমপি পদ, কত মন্ত্রিত্ব দেওয়ার জন্য কতবার আমার সঙ্গে বৈঠক হয়েছে, আপনারা জানেন? আর নিছক কয়েকটা টাকা, আর এটি আল্লাহ হাবিবের সেই আনা সেই মিশন যেটা আল্লাহ ফজলুর রহমতুল্লাহ প্রতিষ্ঠিত করে গেছেন, আর সেটা বিক্রি হবে, আর সেটা আপনারা বিশ্বাস করবেন, এটা তো ইমানের কমজোরি।
96 কোটি টাকা খাইছে, 90 কোটি।
শোনেন, এই যে সবচেয়ে বড় সমস্যা হইল কি, যারা নাকি শত্রু, যারা নাকি আমাদের বিরুদ্ধাচারণ করবে, তারা তো বিভিন্ন পর্যায়ে প্রোপাগান্ডা করবেই, এটাই বাস্তবতা, কথা ঠিক কিনা? যারা নাকি এই ধরনের প্রচারগুলো করছে, ওই কুরআন শরীফের ভিতরে আছে আল্লাহর হাবিবের বিরুদ্ধে যখন নাকি বিভিন্ন অত্যাচার, জুলুম, নির্যাতন, কথা বললেন না, যখন গালাগালি শুরু করছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করছেন যে ওরা জারজ সন্তান। তাই যারা নাকি আজকে ইসলামের বিরুদ্ধে এরকম মিথ্যাচার করছে, এরাও সুপুত্র বললে এটা আমরা মনে করি না।
দলিল কি? দলিলটা দে, কোন পত্রিকায় আসছে? ফেসবুকের কোন দলিল? ফেসবুকে তো আপনি এখানে লিখতে পারেন না। আমি কথাটা বুঝাতে পারি নাই? ফেসবুকে আপনি এখান থেকে দিতে পারেন না, যে কোনো লেখক দেখতে পারে না। আপনাকে প্রথম বলতে পারে দলিল দাও, যদি দলিল না দাও তো জুতা খাও। কি কথা, ঠিক না? কোন পত্রিকা দে, পত্রিকা যদি দেখাইতে পারো তো ভালো কথা। আমরা তারপরে আমরা ইনশাআল্লাহ কেস করতেছি। কোন আইডি দিয়া ছাড়ছে, কিভাবে ছাড়ছে, এইটা আমরা IT বিভাগে দিছি, খোঁজ করতেছি, তাদের বিরুদ্ধে কেস করার জন্য আমরা তৈরি হইতেছি। এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ জালেম এবং ধোঁকাবাজদের কথা।